আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে সকাল থেকে ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না কোনো একটা কারণে, তবে যাই হোক ভাবলাম যে কোনো কিছু আজকে ভিডিও করব না, ফোনটাই হাতে নিতে মন চাচ্ছিল না। কিন্তু এই যে দুপুরবেলা দেখেন আমি বাঁশ ফাড়ছি, এই লম্বা একটা বাঁশ, তো সেই বাঁশের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত দা ভিতরে ঢুকিয়ে তারপরে এই যে হাতে একটা বাঁশের মুগুর, তো এই মুগুর দিয়ে বাড়িতে মানে বাড়ি দিতে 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 এইভাবে বাঁশটা ফাড়ছি। তো এই বাঁশটা ফাড়া কতটা যে কঠিন সেটা আমি মানুষের ফাড়া দেখেছি বাঁশ, কিন্তু আমি নিজে কখনো বাঁশ ফাড়িনি এভাবে। আর কাঁচা বাঁশ কিন্তু ফাড়তে কোনো ব্যাপার না, কাঁচা বাঁশ একটু দা দিয়ে চাপ দিলেই ফাড়া হয়ে যায়। কিন্তু এই যে এরকম শুকনো আদা পচা বাঁশ, সেগুলো প্রতিটা বাঁশের যে গিরা, তো এই প্রতিটা বাঁশের গিরায় গিরায় মানে ফাড়া, আর প্রতিটা বাঁশের গিরে গিরে ফাড়া এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কতটা যে কঠিন সেটা আসলে আমি আজকে টের পেলাম। তো যাই হোক, বাঁশটা ফাড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট হয়েছে বাঁশটা ফাড়তে আমার। তো বাঁশটা ফেড়ে তারপরে যে দেখেন এই পাশে আজকে টিনের বেড়া দেব। তো দুই সাইডে টিনের বেড়া দিয়েছি, তারপরে টিনের দরজা বানাইছি, আছে বাকি আর দুই সাইড। রান্নাঘরের মোট চার সাইড আর একটা দরজা। তো চার সাইডের ভিতরে দুই সাইড হয়েছে আর একটা দরজা হয়েছে, আর বাকি আছে এই যে এই দুইটা সাইড। তো আলহামদুলিল্লাহ আজকে এই দুই সাইড আমি বেড়া দেব, মানে দুই সাইড না এক সাইড বেড়া দেব, যে সাইডটায় যে দেখেন খুলে রাখিছি আমি। তো এখানে ওই যে পাটকাঠি মানে ওই যে খড়বিচালির ওই বেড়াটা ছিল, তো সেই বেড়াটা খুলে আমি ওখানে রেখে দিয়েছি। তো এখন আমি এই যে দেখেন হাতুড়ি, পেরেক, তারপরে টিনগুলো সব পাত পাত করে মেপে মেপে সাজাইছি কোনটা কোনখানে মানে যাবে। তো যাই হোক সেইভাবে আর কি টিন মিস্ত্রির কাজটাও শেষমেশ করলাম আর কি। তো যাই হোক, জীবনে কোনো কাজই আর বাদ রাখিনি, কোনো কাজই আর করতে বাকি নাই, সব কাজই করছি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, টিনের এই যে ওই চালটা মানে বেড়াটা বানানো হয়ে গেছে, এখন বেড়াটা আমি সেট করব। তো যাই হোক, এই যে বেড়াটা সেট করা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই পাশে একটু ছোট করছি, কারণ আমি যখন খড়ের চুলায় দিনের বেলায় রান্না করব যাতে একটু আলো যায়, আলো গেলে লাইট জ্বালা লাগবে না দিনের বেলায়, যার কারণে উপরে একটু ফাঁকা রাখিছি। আর এদিকে যে দেখেন আমি এই কাজগুলো করছিলাম, আর আমার আনাজ যে কী পরিমাণে জ্বালাতন করেছে আর কি পরিমাণে গায়ে কাদা ময়লা, আর রাফি শুধু আনাচে ধরে ধরে মারে খালি, কিল গুতা চর চাটি তো আছেই, সব সময়ই গুতা মেরে ফেলিয়ে দেয়। তো যাই হোক, কী করবো, আসলে ছোট ভাইয়ের সাথে এরকম মারামারি সব সময় করেই সব বাচ্চারাই। তো যাই হোক, একদিকে আমি এত কষ্ট করে গরমেতে কাজ করছিলাম, আর একদিকে মনটা ভীষণ কোনো কারণে খারাপ ছিল, আরেকদিকে রাফি আর আনাসের এই দুরবস্থা দেখে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ টিন দিয়ে বেড়াটা তো আমার সেট করাও হয়ে গেছে, এখন বাঁধার পালা, চারপাশে বেঁধে টেঁধে দেব। তো যাই হোক, আমি টিনের ওই কাজগুলো করছিলাম, আর ওদিকে রাফিরা আনাসের ঘরে আপেল ছিল, মালটা ছিল, তো সেগুলো কেটে দিলাম। বলছিলাম ফ্যানের বাতাসে বসে বসে দুই ভাই খাও। তো যাই হোক, এই যে এখন হচ্ছে রাতের বেলা, তো সেই বিকাল পর্যন্ত আমি টিনের কাজ করেছি। টিনের কাজ করে ওই যে বাঁশটা ফাড়িছি, মুগুর দিয়ে যে এরকম উঁচু করে করে বাঁশটা বাড়ি দিয়েছি, তাতে আমার কোমরে ব্যথা জ্বালা যন্ত্রণায় আমি যখন গোসল করে ঘরে গেছি তখন আমি মনে হচ্ছিল যে মনে হয় আজকে আর বাঁচবো না, আজকেই মনে হয় শেষ দিন, এরকম মনে হচ্ছিল আমার। তো যাই হোক, অনেক কষ্ট হয়েছে। বিকালবেলা শুয়েছিলাম, শুয়ে শুয়ে, শুয়ে থাকলে তো হবে না, শুয়ে শুয়েও ভিডিও এডিট করেছি ওই ব্যথা নিয়ে। তো সেই ব্যথা নিয়ে শুয়ে শুয়ে ভিডিও এডিট করে টোরে রেখে দিলাম। দিয়ে তারপরে যে রাতের বেলা দেখেন আমি লাউ দিয়ে ডিম রান্না করে নিয়ে আসলাম, আর রাফিয়া আর আনাসের জন্য শুধু ডিম ভাজি করেছি আর লাউ দেবো ওর ভিতরে, আর সাথে একটু ছোটো মাছ চচ্চড়ি করেছি। তো এই রান্নাটা ভাগ্য ভালো যে গ্যাসের চুলা ছিল, তাই ঝটপট রান্নাঘরে গেছি আর রান্নাটা করে ঘরে চলে আসছি। আর এদিকে রাইস কুকারে ভাত বসাইলাম। তো যাই হোক, টিনের বেড়া আলহামদুলিল্লাহ তিন সাইডে দেওয়া হয়ে গেছে, আর আছে শুধুমাত্র পিছন সাইডটা। তো পিছন সাইডটা ভাবছি দিব নাকি দিব না, তো এখনও পিছন সাইডটা ভালো আছে। তো যাই হোক, দেখি ভেবে চিনতে, যদি মন চায় যে পিছন সাইডটা দেব, আর যদি মন না চায় তাহলে দেব না, সামনের বছর দিব ইনশাল্লাহ। তো এখন এই যে দেখেন ভাত খেয়ে নেব। দুপুরবেলা ওইরকম হাত পায়ে ব্যথা বিষে কোমরে জ্বালা যন্ত্রণা করছিল, যার কারণে আর ভাত আর খাইনি। আর ভাতও কম ছিল, চাল ছিল না, সকালে অল্প করে রান্না করিলাম, ভাত কম ছিল। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ YouTube থেকে বেতন পেয়ে কিন্তু আমি চাল টাল সবই কিনে নিয়ে আসছি।
তো দেখেন এখন কিন্তু বাজে রাত 10টা 5 মিনিট, আর ভিডিও আপলোড হইলো মাত্রই, মানে পাবলিশ হইলো। তো আমি সাথে সাথে ভিডিওতে অ্যাড বসালাম, অ্যাড বসিয়ে একটা কমেন্ট এলো, কমেন্টে রিপ্লাই দিলাম দিয়ে তো কমেন্টটা করছে মরিয়ম পুতুল আপু। তো যাই হোক, আপু কমেন্ট করছে আজকে ফার্স্ট, তো আপুর কমেন্টটা রিপ্লাই দিয়ে তারপরে এখন আমি কি করছি সেটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে যে বাঁশের কুলো, চাল ঝাড়া ধান ঝাড়া কুলো। তো এই যে এইটা হচ্ছে এই জায়গায় থাকে। তো এই কুলোগুলো কিন্তু 150 টাকা করে, মানে আগে ছিল 50-60 টাকা করে, আর এখন 150 টাকা করে। কুলোটা একদম নতুনই আছে, কিন্তু কালার নষ্ট হয়ে গেছে বাঁশের জিনিস বলে এই জন্যে। তো এইটা আমি এখন এই যে দেখেন খাতা সেলাই করা গুটি, রাপি সুতো, ভ্রমর, কাইসি এগুলো নিয়ে এখানে বসেছি। এখন এটা আমি বাঁধবো। তো সংসারে আসলে কাজের শেষ নেই, একটার পর একটা সারাদিন কাজ করতেই থাকি, তবে রাত 12টার আগে কোনো কাজ শেষ হয় না। তো যাই হোক, এখন এই যে এটা বাঁধবো আমি, বেঁধে তারপরে বাদ বাকি অন্য কাজ। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো এই কুলো বাঁধা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অন্তর থেকে আমার বুক ভরা দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।